সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাধ্য নেই যেতে মদিনায়, দিন রাত এই ভাবনায়, দেখা দাও নবীজি স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হে নবী মদিনায় নেবেননি, নীল গো কেন নেন না, মনে যে আর মানে না, নিয়ে যাও সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله। নামটা লিখে দিন। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই একবার আলহামদুলিল্লাহ শরীফ, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা বলবো নি। যাই হোক, অনেকে দোয়া প্রার্থী হয়েছেন, বিশেষ করে আহলে সুন্নাহ ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা এবং তাদের অভিভাবকদের জন্য, মা বাবার জন্য, আত্মীয় স্বজনদের জন্য, বিশেষ করে এই যুক্তরাজ্যের জমিনে যত প্রবাসী মুসলমান রয়েছে, যে কোনো রাষ্ট্রের হোক, সকলের জন্য দোয়া প্রার্থনা হয়েছেন। বিশেষ করে যারা নওজোয়ান যুবক, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহর পথে, রসুলুল্লাহর জন্য সঠিক পথে এসে আল্লাহ আল্লাহ রসুলের জন্য জীবন দিতে পারে। এবং একজন দোয়া প্রার্থী একজনের জন্য, এই আমার নওজোয়ানদের মধ্যে তাদের এক ভাই জয়নুল আহমদ, জয়নুল আহমদ নামে এক আল্লাহর বান্দা অল্প বয়সী দুষ্কৃতীদের হাতে তিনি আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছে। তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। সবাই বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। বিশেষ করে মরহুম হাজী জমির উদ্দিনের জন্য দোয়া চেয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন, তাকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন, তার জানাজার জন্য সকলকে শরীক হওয়ার তৌফিক দিয়ে সবাই বলুন আমিন। আসেন আমরা মুনাজাত দেওয়ার আগে মহান আল্লাহর দরবারে কানবো, ফরিয়াদ করব, চিৎকার দিব, এমন ভাবে কানবেন, আল্লাহর দরবারে প্রার্থনা করবেন, আল্লাহ যেন আমাদের অতীতের সব গুনাহ মাফ করে দেয়। চিৎকার দিয়ে বলুন আমিন। আসেন হাত তোলার আগে একটু সালাম দিয়া, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই বলেন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি। রব্বুল আলামিন, ও আমার প্রভু, পবিত্র রবিউস সানির চাঁদে ইয়া আল্লাহ জুলাই মাসে, ইয়া আল্লাহ ষোলো জুলাই এই দুই হাজার কুইন এলিজাবেথ হল প্রাঙ্গণে ইয়া আল্লাহ আহলে সুন্নাহ ইসলামিক ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সুন্নি সমাবেশ মাহফিলে বসে তোমার শাহী দরবারে গুনার দুই কেনা হাত বাড়াইলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো তুমি মাফ করে দাও।
ও রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমার ডানে আমার বামে আমার সামনে আমার পর্দার মধ্যে অনেক শত শত মা বোনেরা হাত তুলেছে, হাজার হাজার রসুল প্রেমিক সুন্নি ভাইয়েরা হাত তুলেছে। আল্লাহ গো, মেহেরবানি করে আমাদের হাতকে তোমার দরবার থেকে খালি দিও না। ও রব্বুল আলামিন, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, আমাদের মা বাবার জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও, আমাদের দাদা দাদির জীবনের গুনাহগুলা মাফ করে দাও, আমাদের নানা নানির জীবনের গুনাহগুলা মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার দরবারে হাত তুলেছি, ওগো আমার আল্লাহ, জানি না কার আব্বা নাই, জানি না কার মা দুনিয়ার মধ্যে নাই, যারা দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে এতিম হয়ে সাড়ে তিন হাত কবরের মধ্যে মাটির মধ্যে শুয়ে আছে, আল্লাহ গো, ওই সমস্ত মা বাবার কবরে আমাদের সওয়াবটা তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের কবিরা সগীরা গুনাহ তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আহলে সুন্নাহ ইসলামিক ফাউন্ডেশনের প্রেসিডেন্ট থেকে শুরু করে সভাপতি পর্যন্ত আল্লাহ, প্রত্যেকটা মেম্বার পর্যন্ত আল্লাহ সকলের সিনাকে তুমি মদিনার আয়না বানিয়ে দাও। আল্লাহ, আমার অনেক বুড়ো বুড়ো বাবারা হাত তুলেছে, অনেক নওজোয়ান ভাইয়েরা হাত তুলেছে, অনেক মা বোনেরা হাত তুলেছে, জানি না কার কোন মাকসুদ নিয়ে তোমার দরবারে হাত তুলেছে। ইয়া আল্লাহ, আমি মুসাফির আবু সুফিয়ান আল কাদেরী তোমার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, আমি মুসাফির হিসেবে দোয়া করলাম, আমাদের হাতকে তোমার দরবার থেকে খালি দিও না। আল্লাহ, যতগুলো হাত তোমার দরবারে তুলেছি, আমাদের জানা বা জানা জীবনের গুনাহগুলা মাফ করে তোমার খাঁটি বান্দা হবার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের মাহফিলের সওয়াব সোনার মদিনাওয়ালা নবী, কামলিওয়ালা নবী, নূরের নবীর রওজা মুবারকে সোনার মদিনায় আমাদের সওয়াবটা তুমি কবুল করে নাও। আল্লাহ, তুমি আমাদের গুনাহ মাফ করে দাও। সবাই বলেন আল্লাহ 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 আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা যালামনা যালামনা যালামনা। রব্বুল আলামিন, অনেক জুলুম করেছি, অনেক অন্যায় করেছি, অত্যাচার করেছি, জীবনের গুনাহগুলা মাথায় করে তোমার দরবারে হাত বাড়াইলাম। আমাদের গুনার প্রতি তুমি গুসা হয়ে তুমি আমাদের উপর গুসা হইও না। নবীজির ওসিলায় গো মাবুদ, আমাদের জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও।
আল্লাহ যারা উপস্থিত হয়েছে আল্লাহ তাদের গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ যারা ইসলামিক সেন্টারের জন্য সাধ্য অনুপাতে সাহায্য করেছেন আল্লাহ তাদের সাহায্যকে আপনি কবুল করুন। আল্লাহ আমাদেরকে ঈমানের পথে সংগ্রাম করার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে ঈমানের পথে সংগ্রাম করার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করার তৌফিক দিন। আল্লাহ যেই পথে চললে আপনি খুশি, আপনার মদিনার হাবিব আমাদের পেয়ারা নবী খুশি, ওই পথে জিহাদ করার তৌফিক দিন। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে, বেঈমানের মুনাফিক থেকে, সন্ত্রাসের সন্ত্রাসী থেকে আমাদের জান ও মালকে আপনি হেফাজত করুন। আমাদের কর্তৃত্বকে আপনি হেফাজত করুন। আমার মুরব্বী বাবারা হাত তুলেছে, আল্লাহ তাদের দাড়ি পেকে সাদা হয়ে গিয়েছে। আল্লাহ জানি না কার মৃত্যুর পরোয়ানা কখন জারি হয়। আল্লাহ মরার আগে তোমার হাবিবের দিদার নসিব করে দাও। আল্লাহ মরার আগে তোমার হাবিবের মদিনা দেখাইয়ে দাও। আল্লাহ মরার আগে রসুলকে স্বপ্নে যোগে দেখাইয়ে দাও। আল্লাহ আমার যেই সমস্ত যুবক ভাইয়েরা আহলে সুন্নাহ ইসলামিক ফাউন্ডেশনের ভাইয়েরা হাত তুলেছে, আল্লাহ তাদের হাতকে তুমি মদিনাওয়ালার হাত বানিয়ে দাও। আল্লাহ তাদের হাতের মধ্যে মক্কা মদিনার টিকিট দিয়ে দাও। আল্লাহ তাদের হাতকে তুমি কবুল করে ইসলামের পক্ষে কলম ধরে কাজ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যেই পথে চললে আপনি বেজার হবেন, আপনার মদিনার হাবিব বেজার হবে, ওই পথ থেকে আমাদেরকে দূরে সরে দাঁড়াবার তৌফিক দাও। আল্লাহ আমার অনেক মা বোনেরা হাত তুলেছে, তাদের দিলের মকসুদ আপনি পূরণ করুন। আল্লাহ এই যুক্তরাজ্যের মাধ্যমে, ইংল্যান্ডের মাধ্যমে যে সমস্ত প্রবাসী মুসলিম ভাইয়েরা রয়েছে, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। আল্লাহ তাদের ছেলে মেয়েদেরকে নামাজি বানিয়ে দিন। আল্লাহ সন্তান হয়ে মায়ের খেদমত করার তৌফিক দিন, ছেলে হয়ে বাবার খেদমত করার তৌফিক দিন। আল্লাহ এই খেদমত বুঝার জন্য, শিক্ষার জন্য ইসলামিক সেন্টার যা মুখে বাইর করা হয়েছে, ইসলামিক সেন্টারকে আপনার গাইবী মদত দিয়ে প্রতিষ্ঠিত করার তৌফিক দিন। আল্লাহ যারা ইসলাম বুঝে না তাদেরকে ইসলাম বুঝার তৌফিক দিন, যারা এখনো সৎ বুঝে না তাদেরকে সৎ হওয়ার তৌফিক দিন। আল্লাহ খাস করে সারা বাংলাদেশের মধ্যে এবং এই ইংল্যান্ডের জমিনের মধ্যে, পাকিস্তানের মধ্যে, ভারতের মধ্যে যতগুলা রাষ্ট্রে মুসলমান ভাইয়েরা রয়েছে, আল্লাহ প্রত্যেকের জান মালকে আপনি হেফাজত করুন। আল্লাহ এশিয়া বলেন, ইউরোপ বলেন, নীল আকাশের নিচে যে সমস্ত মুসলমান ভাইয়েরা রয়েছে, আল্লাহ তাদেরকে রসুলের আশিক বানিয়ে দিন, রসুলের গোলাম বানিয়ে দিন। আমাদের অভাব অনটন আপনি দূর করে দিন। আমাদের দিলের মকসুদ পূরণ করে আল্লাহ আমাদেরকে মুমিন মুত্তাকিন বানিয়ে দিন। আল্লাহ তুমি আমাদের ঈমানকে হেফাজত করো। আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করো, আমাদের ইজ্জতকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমাদের অনেকের মা বাবা দেশের মধ্যে, বাংলাদেশের মাটিতে, যদিও তাদের কবর জিয়ারত করতে ইচ্ছা হয়, আল্লাহ সময় পাচ্ছে না। আল্লাহ আমার ওই সমস্ত যেই সমস্ত ভাইয়েরা হাত তুলেছে মা বাবার জন্য কাঁদতেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাত বানিয়ে দেন। আল্লাহ খাস করে আমাদের সবাব আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফ সানির রূহে কবুল করুন। খাস করে চার মুজাবের চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম মালিকের রূহে কবুল করুন। নবীর চার খলিফা অগণিত অগণিত সাহাবায়ে কেরামের রূহে কবুল করুন। খাস করে আবু বকর, ওমর, ওসমান, আলী, ইমাম হাসান হুসাইনের রূহে কবুল করুন। খাস করে আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত এই পর্যন্ত যত মুসলমান নরনারী ঈমান নিয়ে সারা বিশ্বের মাটির মধ্যে তারা কবরে শায়িত, আল্লাহ তাদের কবরে আমাদের সওয়াব পৌঁছাই দিন। আল্লাহ আজকে এই আহলে সুন্নাত আহলে সুন্নাহ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই কুইন এলিজাবেথ হলে যে মাহফিলের মধ্যে আমার হাজার সুন্নি ভাইয়েরা, তাওহীদ ও রিসালাত বিশ্বাসী ভাইয়েরা উপস্থিত হয়েছে, তাদের কবিরা সগীরা গুনাহ মাফ করে দিন। আল্লাহ ভবিষ্যতে আমাদেরকে আরো সুন্দরভাবে আহলে সুন্নাহ ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আরো বিশাল সম্মেলন সুন্নি সমাবেশ করার তৌফিক দিন। আল্লাহ খাস করে এই এই কমিটির সভাপতি সৈয়দ মুস্তাক আহমদ এবং আফরোজ চৌধুরী, আরো যারা রয়েছেন আমার সকলের নাম জানি না, তুমি তো জানো। আল্লাহ তাদেরকে তোমার সমর্থ করে দিলাম, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। আল্লাহ তাদের জীবনকে আপনি হেফাজত করুন। আল্লাহ যারা তাদেরকে ভুল বুঝে তাদেরকে ভুল না বুঝে তাদেরকে সঠিকভাবে বন্ধুরূপে গ্রহণ করার তৌফিক দেন। আল্লাহ খাস করে আমি আবু সুফিয়ান আল কাদেরী মন গড়া কোনো দল করতে চাই না, তোমারই দেওয়া ইসলাম, তোমার হাবিবের দল আহলে সুন্নাত জামাতের জন্য জান মাল কোরবান দেওয়ার তৌফিক দাও। আল্লাহ যারা বুঝে না তাদেরকে হেদায়েত নসিব করে দাও। আল্লাহ যারা গীবত করে তারা যেন গীবতের পথ থেকে এসে সঠিক পথের জ্ঞান লাভ করার তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ খাস করে যেই যুবক জয়নুল আহমদ আল্লাহ অসুস্থ হয়েছে, আহত হয়েছে, আল্লাহ অনেক দুষ্কৃতীদের কাছে হামলা হয়ে এসে আহত হয়েছে, আল্লাহ তার হায়াতের মধ্যে তুমি বরকত দান করে দাও। আল্লাহ তার জীবনের মধ্যে তুমি বরকত দান করে দাও। আল্লাহ যারা তারা মেরেছে তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও। আল্লাহ যারা ইসলামের মধ্যে সন্ত্রাসী করে ইসলাম বোঝে না, আল্লাহ তাদেরকে রসুলের সুন্নাত মোতাবেক কোরআনের আইন মোতাবেক তাদের জীবনকে প্রতিষ্ঠিত করার তৌফিক দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর যাতিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। রব্বুল আলামিন আপনার কাছে আখেরি ফরিয়াদ করি, পৃথিবী এমন একটা পৃথিবী যেখানে আসার প্রোগ্রাম আছে, থাকার প্রোগ্রাম নাই। রব্বুল আলামিন যদি আপনি আমাদেরকে মৃত্যু দেন, ওই দিনটা আপনি জুমার দিন রাখিয়ে, ও রব্বুল আলামিন যদি মৃত্যু দেন, ওই দিনটা আপনি আমাদের জন্য রমজানের চাঁদ রাখিয়ে, আল্লাহ অ্যাক্সিডেন্টের দুর্ঘটনায় আগুনে পানিতে আমাদের মৃত্যু দিও না। আল্লাহ খাস করে মরহুম জমির উদ্দিন যিনি ইন্তেকাল করেছে, আল্লাহ তাকে তুমি জান্নাতবাসী করে দিও। আল্লাহ জানি না কার জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে গেল, আল্লাহ জানি না কার বিমার রয়েছে, আল্লাহ যার যা বিমার রয়েছে বিমারকে আপনি শেফা করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের কালে নবীকে সামনে রেখে আমাদের জবানে তুমি পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।